আসসালামু আলাইকুম প্রিয় দর্শক রাজনৈতিক সমীকরণ কখন কোন দিকে মোর নেয় নিশ্চয়ই আমরা কেউ নিশ্চিত করে বলতে পারি না এবং এই মুহূর্তে যে বড় রাজনৈতিক দলটি বিএনপি তাকেও কি শেষমেশ অস্তিত্ব রক্ষার লড়াই হচ্ছে এমন প্রশ্ন আমাদের অনেকের মধ্যে উঠতেই পারে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বার্তা সংস্থা ইউএনবি যে সাক্ষাৎকার দিয়েছেন সেখান থেকে আমাদের এরকম অনেকটা মনে হতেই পারে তিনি কি বলছেন ইউএন বিকে সালাউদ্দিন আহমেদ বলছেন দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামাত ইসলামীর সঙ্গে নতুন করে নির্বাচন জোট করার ন্যূনতম কোনো সম্ভাবনা নেই তবে তিনি ইঙ্গিত দিচ্ছেন নির্বাচনের তফসিল ঘোষণা আগ পর্যন্ত নতুন যে দলটি কিংস পার্টি এনসিপির সঙ্গে আলোচনার সুযোগ রয়েছে সব ধরনের দরজা খোলা রয়েছে এবং এই মুহূর্তে এর বাইরে তারা অন্য কিছু আর ভাবছে না তার মানে কি তাহলে আমরা যে এনসিপির এবং জামাত তো এখন তুমুলভাবে তাদের বিরোধী যদি নির্বাচন হয় জামাত তো চায় না নির্বাচন হোক সহসায় দু এক চার চার বছরের মধ্যে তো নির্বাচন যদি হয় তারা বিভিন্ন দলে আস বসার চিন্তা ভাবনা করছে এদিকে জামাত বা এনসিপি পক্ষ থেকে এরা আগে তারেক রহমানের কাছে প্রস্তাব গিয়েছিল আসন ভাগাভাগে তিনি প্রস্তাব নাকচ করেছিলেন এরকম একটি তথ্য আমি আপনাদেরকে জানিয়েছিলাম আরও পাঁচ ছয় মাস আগে তখন যদিও তারেক রহমান দিয়েছিলেন কিন্তু এখন তাকে ভাবতে হচ্ছে জোট করার এবং যেহেতু জামাতে ইসলামী নেই থাকছে না অন্যান্য ইসলামী দলগুলো না থাকার সম্ভাবনা খুব বেশি হেফাজতে ইসলামের বা মানে তাদের যে রাজনৈতিক দল এক অর্থে বলা যেতে পারে খেলাফত মজলিস এরকম কয়েকটি ছাড়া অন্য রাজনৈতিক দলগুলো ইসলাম রাজনৈতিক দলগুলো বিএনপির সঙ্গে আসবে না তার মোটামুটি ভালো একটা সিমটম আমরা পেয়েছি যেমন ইসলামী আন্দোলন বা চর্মনা যে দল তাদের পক্ষ থেকে তারেক রহমান সম্পর্কে কি ধরনের ভয়ঙ্কর মন্তব্য করা হয়েছে আমরা জানি তুমুল গৃহীত করা হচ্ছে বিএনপি বিএনপির সেই জায়গা থেকে এনসিপির সঙ্গে জোট গঠনের সম্ভাবনা রয়েছে প্রশ্ন হচ্ছে যে যে প্রধানতম রাজনৈতিক দলটি এই মুহূর্তে অনেক বড় একটি রাজনৈতিক দল তার অবস্থাকে কি ক্রমান্বয়ে এতটাই সঙ্গীন এতটাই করুণ হচ্ছে যে তাকে এনসিপি মতো দলের সঙ্গে জোট গঠনের চিন্তাভাবনা এই মুহূর্তে সেই বিষয়ে দুটি কারণ থাকতে পারে আমি আসছি সেই বিষয়ে তার আগে আরও একটু মনে করিয়ে দিই যে এই মুহূর্তে বিএনপি তো যদি নির্বাচন হয় এককভাবে ক্ষমতা যাওয়ার সম্ভাবনা এখনো পর্যন্ত যথেষ্ট পরিমাণ রয়েছে পাঁচ আগস্টের পর পরে যদি কোনো নির্বাচন হতো তিন মাসের মধ্যে অবশ্যই বিএনপি দুইশো থেকে দুইশো তিরিশ চল্লিশ পঞ্চাশটা আসন পেত অস্বাভাবিক ছিল না এখন নির্বাচন হলে কি সেটি হবে নিশ্চয় না বাস্তবতা হচ্ছে দিনে দিনে বিএনপির জনপ্রিয়তা কমছে এবং সেই জনপ্রিয়তাগুলো আওয়ামী লীগের দিকে হাওয়া নিয়ে যাচ্ছে কেন কমছে আমরা সবাই জানি তৃণমূল পর্যায়ে বিএনপি নেতাকর্মীদের চাঁদাবাজি দখলবাজি সন্ত্রাসী কর্মকাণ্ড নিশ্চয়ই বিএনপিকে নিয়ে মানুষ যা ভেবেছিল ক্ষমতায় আসার আগেই সেই মোহভঙ্গ এর মধ্যে হতে শুরু করেছে তারপরও এই মুহূর্তেও নির্বাচন হলে বিএনপি এককভাবে ক্ষমতা যাওয়ার যোগ্যতা রাখে বা ক্ষমতা রাখে তাহলে প্রশ্ন কেন এনসিপিকে নিয়ে ভাবতে হচ্ছে এ কারণে ভাবতে হচ্ছে আমার মতে নির্বাচন না হওয়া নিয়ে মানুষের মধ্যে একটা ধারণা প্রতিষ্ঠিত হয়েছে নির্বাচন অনুষ্ঠান নিয়ে যথেষ্ট পরিমাণ সন্দেহ সংশয় তীব্র থেকে তীব্রতর হচ্ছে এর কারণ মূলত জামাত এবং এনসিপি তারা তো নির্বাচন হতে দিতে চাইছে না যতই বলুক নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা করতে চাই এ সমস্যা সেই সমস্যা সব ভাওতাবাজি সব ভাওতাবাজি সবই হচ্ছে ক্ষমতা কেন্দ্রিক রাজনীতির অংশ এবং তারা নির্বাচন না করেই ক্ষমতার স্বাদ লাভ করছে এখন যদি এনসিপিকে জোট সঙ্গী করে তাদের বিশেষ কয়েকটি আসন সেটি হতে পারে ত্রিশ চল্লিশ পঞ্চাশটি এরকম কয়েকটি আসন ছেড়ে দিয়ে যদি নির্বাচনটা নিশ্চিত করা যায় বিএনপি মনে করছে সেটাই ভালো সেটাই উত্তম আরেকটি হিসেব হতে পারে বিএনপি হয়তো ধরে নিয়েছে রাজনৈতিক সমীকরণ কোন দিকে যেতে পারে তার কোনো নিশ্চয়তা যেহেতু নেই শেষ মেয়ে হয়তো আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন অনুষ্ঠান করা লাগতে পারে তো আওয়ামী লীগ যদি আসে বিএনপি জনপ্রিয়তা যেভাবে কমছে সেই জায়গা থেকে কিছু ভোট নিজেদের ব্যাংকে নিয়ে এসে আসন ওয়ারই চিন্তা ভাবনা থাকতে পারে জিতে যাওয়ার যেমন জামাতে ইসলামীর সঙ্গে যখন জোট করেছিল দুই সালে জামাতের ভোট কত ছিল মাত্র চার শতাংশ পাঁচ শতাংশ তারপরও ভিন্ন একটা কৌশলের মাধ্যমে আসন ওয়ারি তারা তারা তো দুশো ষোলোটা বা এক ধরনের একটা আসন পেল এরকম একটা সংখ্যায় এবং ওই সময় দেখা গিয়েছিল যে চার দলীয় জোট মিলে যে ভোট তারা পাচ্ছে আমার যদি খুব ভুল না হয়ে থাকে তাহলে বলতে পারি তার চেয়ে বেশি পেয়েছিল আওয়ামী লীগ কিন্তু আসনের দিক থেকে ধরা খেয়ে গিয়েছিল সেই হিসেবটা বিএনপি থাকতে পারে কিন্তু প্রথমে বলছো যে বিএনপির অবস্থা ক্রমান্বয়ে এতই করুণ হচ্ছে কেন করুণ হচ্ছে কেন বিএনপি নির্বাচনটা আদায় করতে পারলো না তারা এককভাবে ক্ষমতায় যাওয়ার জন্য তাদের কৌশলে অনেক ভুল রয়েছে বারবার ফাঁদে পা দিচ্ছে এবং এই কথাগুলো আমরা ক্রমান্বয়ে ক্রমশ সব সময় বলে আসছি এবং তারা যে বিপদগ্রস্ত সেটা দিনে দিনে অনেকখানি নিশ্চিত হচ্ছে সালাউদ্দিন আহমেদ সমস্যার বিষয়ে একটি চমৎকার মন্তব্য করেছেন যদি এ ধরনের মন্তব্য তারা বেশ কিছুদিন করে আসছে তিনি বলেছেন জাতীয় ঐকমত্য কমিশনের যে আলোচনা এটা একেবারে অপ্রয়োজনীয়ভাবে দীর্ঘ করা হচ্ছে যুক্তিসঙ্গত সময়ের মধ্যে এটি শেষ করা উচিত বাস্তবতা এটি যে সমস্যা সমস্যার নাটক চলছে এটা মানুষের সঙ্গে প্রতারণা করা হচ্ছে সময় ক্ষেপণের জন্য এর বাইরে তো কত ধরনের কথিত সমস্যা মহাসা হয়ে যাচ্ছে সরকার নিজের মতো করে নানান সিদ্ধান্ত নিচ্ছে এইসব সিদ্ধান্ত নেওয়ার জন্য কি সেগুলো সংস্কারের মধ্যে ফেলা হয়েছিল নিশ্চয়ই না পড়ে যাচ্ছে একের পর এক সব আরেকটা আর একটা কথা বলি তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কেও সালাউদ্দিন আহমেদ আবার একটি ইঙ্গিত দিয়েছেন তিনি বলছেন তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি কার্যকর পুনঃপ্রতিষ্ঠিত পুনঃ হয়েছে এখন শুধু সুপ্রিম কোর্টের রিভিউ রায়ের অপেক্ষা আমরা আশাবাদী যে আপিল বিভাগ রিভিউ আবেদনের পক্ষে ইতিবাচক রায় দেবে এবং পরবর্তীতে বাবু বলছেন বাংলাদেশের জনগণ একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন চায় তার মানে কি ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের অধীনে বিএনপি আসলে নির্বাচন চায় না তারা বোঝেই গেছে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার নির্বাচন দেবে না বুঝেও তারা নানান সময় নানান ধরনের ট্রাপে পা দিচ্ছে এবং এটি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং আমাদের অনেকের কাছে মনে হয় ডক্টর ইউনুস আমি তো শুরু থেকে বলে আসি ডক্টর ইউনুসের অধীনে কোনো নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম খুবই কম তিনি চেষ্টা করছেন পশ্চিমবঙ্গে জেলার বাস্তবায়নের জন্য নির্বাচন প্রলম্বিত করতে নির্বাচন না করে যতদিন ক্ষমতায় থাকা যায় এ কথা তো এখন উজ্জ্বল দিবালয়ের মতো সত্য এবং তিনি যে নিরপেক্ষতা হারিয়েছেন তার অধীনে নিরপেক্ষ নির্বাচন হতে পারে না সেটিও প্রতিষ্ঠিত হয়েছে অতএব তার অধীনে নির্বাচন হওয়ার কোনো কারণই নেই এবং আন্তর্জাতিক যে খেলাগুলো চলছে আমাদের জাতীয় রাজনীতির সঙ্গে সেই জায়গা থেকেও আমরা বলতে পারি কখন কি হয় কার অধীনে কি নির্বাচন হয় কে আসলে ক্ষমতায় যায় কাকে নিয়ে তার কোনো নিশ্চয়তা অন্তত এই মুহূর্তে বলা যাচ্ছে না দুদিন আগেও হয়তো বলা যাচ্ছিল ভালো থাকুন সবাই আসসালামু আলাইকুম প্রিয় দর্শক রাজনৈতিক সমীকরণ কখন কোন দিকে মোর নেয় নিশ্চয়ই আমরা কেউ নিশ্চিত করে বলতে পারি না এবং এই মুহূর্তে যে বড় রাজনৈতিক দলটি বিএনপি তাকেও কি শেষমেশ অস্তিত্ব রক্ষার লড়াই নামতে হচ্ছে এমন প্রশ্ন আমাদের অনেকের মধ্যে উঠতেই পারে দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বাতা সংস্থা ইউএনবি কে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখান থেকে আমাদের এরকম অনেকটা মনে হতেই পারে তিনি কি বলছেন ইউএনবি কে সালাউদ্দিন আহমেদ বলছেন দীর্ঘদিনের রাজনৈতিক মিত্র জামাতি ইসলামীর সঙ্গে নতুন করে নির্বাচন জোট করার ন্যূনতম কোনো সম্ভাবনা নেই তবে তিনি ইঙ্গিত দিচ্ছেন নির্বাচনের তফসিল ঘোষণা আগ পর্যন্ত নতুন যে দলটি কিংস পার্টি এনসিপির সঙ্গে আলোচনার সুযোগ রয়েছে সব ধরনের দরজা খোলা রয়েছে এবং এই মুহূর্তে এর বাইরে তারা অন্য কিছু আর ভাবছে না তার মানে কি তাহলে আমরা নিতে পারি যে এনসিপির আলোচনার সুযোগ রয়েছে জোট গঠনের গঠনের সম্ভাবনা রয়েছে জামাতের সঙ্গে তাদের জোট হচ্ছে না এবং জামাত তো এখন তুমুলভাবে তাদের বিরোধী যদি নির্বাচন হয় জামাত তো চায় না নির্বাচন হোক সহসায় দু এক চার চার বছরের মধ্যে তো নির্বাচন যদি হয় তারা বিভিন্ন দলে বসার চিন্তা ভাবনা করছে এদিকে জামাত বা এনসিপি পক্ষ থেকে এরা আগে তারেক রহমানের কাছে প্রস্তাব প্রস্তাব আসন নাকচ করেছিলেন এরকম একটি আমি আপনাদেরকে জানিয়েছিলাম আরো পাঁচ ছয় মাস আগে তখন যদিও তারেক রহমান ফিরিয়ে দিয়েছিলেন কিন্তু এখন তাকে ভাবতে হচ্ছে জোট করার এবং যেহেতু জামাতে ইসলামী নেই থাকছে না অন্যান্য ইসলামী দলগুলো না থাকার সম্ভাবনা খুব বেশি হেফাজতে ইসলামের বা মানে তাদের যে রাজনৈতিক দল এক অর্থে বলা যেতে পারে খেলাফত মজলিস এরকম কয়েকটি ছাড়া অন্য রাজনৈতিক দলগুলো ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো বিএনপির সঙ্গে আসবে না তার মোটামুটি ভালো একটা সিমটম আমরা পেয়েছি যেমন ইসলামী আন্দোলন বা চরমনা পীরের যে দল তাদের পক্ষ থেকে তারেক রহমান সম্পর্কে কি ধরনের ভয়ঙ্কর মন্তব্য করা হয়েছে আমরা জানি তুমুল গৃহীত করা হচ্ছে সেই জায়গা থেকে এনসিপির সঙ্গে জোট গঠনের সম্ভাবনা রয়েছে প্রশ্ন হচ্ছে যে যে প্রধানতম রাজনৈতিক দলটি এই মুহূর্তে অনেক বড় একটি রাজনৈতিক দল তার অবস্থাকে ক্রমান্বয়ে এতটাই সঙ্গীন এতটাই করুণ হচ্ছে যে তাকে এনসিপি মতো দলের সঙ্গে জোট গঠনের চিন্তা ভাবনা এই মুহূর্তে সেই বিষয়ে দুটি কারণ থাকতে পারে আমি আসছি সেই বিষয়ে তার আগে আরও একটু মনে করিয়ে দিই যে এই মুহূর্তে বিএনপি তো যদি নির্বাচন হয় এককভাবে ক্ষমতা যাওয়ার সম্ভাবনা এখনও পর্যন্ত যথেষ্ট পরিমাণ রয়েছে পাঁচ আগস্টের পর পরে যদি কোনো নির্বাচন হতো তিন মাসের মধ্যে অবশ্যই বিএনপি দুইশো থেকে দুশো তিরিশ চল্লিশ পঞ্চাশটা আসন পেতো অস্বাভাবিক ছিল না এখন নির্বাচন হলে কি সেটি হবে নিশ্চয় না বাস্তবতা হচ্ছে দিনে দিনে বিএনপির জনপ্রিয়তা কমছে এবং সেই জনপ্রিয়তাগুলো আওয়ামী লীগের দিকে হাওয়া নিয়ে যাচ্ছে কেন কমছে আমরা সবাই জানি তৃণমূল পর্যায়ে বিএনপি নেতাকর্মীদের চাঁদাবাজি দখলবাজি সন্ত্রাসী কর্মকাণ্ড নিশ্চয়ই বিএনপিকে নিয়ে মানুষ যা ভেবেছিল ক্ষমতায় আসার আগেই সেই মোহভঙ্গ এর মধ্যে হতে শুরু করেছে তারপরও এই মুহূর্তেও নির্বাচন হলে বিএনপি এককভাবে ক্ষমতা যাওয়ার যোগ্যতা রাখে বা ক্ষমতা রাখে তাহলে প্রশ্ন কেন এনসিপিকে নিয়ে ভাবতে হচ্ছে এ কারণেই ভাবতে হচ্ছে আমার মতে নির্বাচন না হওয়া নিয়ে মানুষের মধ্যে একটা ধারণা প্রতিষ্ঠিত হয়েছে নির্বাচন অনুষ্ঠান নিয়ে যথেষ্ট পরিমাণে সন্দেহ সংশয় তীব্র আরও তীব্রতর হচ্ছে এর কারণ মূলত জামাত এবং এনসিপি তারা তো নির্বাচন হতে দিতে চাইছে না যতই বলুক নতুন রাজনৈতিক বন্দোবস্ত তারা করতে চায় এ সমস্যা সেই সমস্যা সব ভাওতাবাজি সব ভাওতাবাজি সবই হচ্ছে ক্ষমতা কেন্দ্রিক রাজনীতির অংশ এবং তারা নির্বাচন না করেই ক্ষমতার স্বাদ লাভ করছে এখন যদি এনসিপিকে জোট সঙ্গী করে তাদের বিশেষ কয়েকটি আসন সেটি হতে পারে ত্রিশ চল্লিশ পঞ্চাশটি এরকম কয়েকটি আসন ছেড়ে দিয়ে যদি নির্বাচনটা নিশ্চিত করা যায় বিএনপি মনে করছে সেটাই ভালো সেটাই উত্তম আরেকটি হিসেব হতে পারে বিএনপি হয়তো ধরে নিয়েছে রাজনৈতিক সমীকরণ কোন দিকে যেতে পারে তার কোনো নিশ্চয়তা যেহেতু নেই শেষ হয়তো আওয়ামী লীগকে নিয়েই নির্বাচন অনুষ্ঠান করা লাগতে পারে তো আওয়ামী লীগ যদি আসে বিএনপি জনপ্রিয়তা যেভাবে কমছে সেই জায়গা থেকে কিছু ভোট নিজেদের ব্যাংকে নিয়ে এসে আসন ওয়ারই চিন্তা ভাবনা থাকতে পারে জিতে যাওয়ার যেমন জামাতে ইসলামীর সঙ্গে যখন জোট করেছিল দুই সালে জামাতের ভোট কত ছিল মাত্র চার শতাংশ পাঁচ শতাংশ তারপরও ভিন্ন একটা কৌশলের মাধ্যমে আসন ওয়ারি তারা তারা তো দুশো ষোলোটা বা এর ধরনের একটা আসন পেল এরকম একটা সংখ্যায় এবং ওই সময় দেখা গিয়েছিল যে চার দলীয় জোট মিলে যে ভোট তারা পাচ্ছে আমার যদি খুব ভুল না হয়ে থাকে তাহলে বলতে পারি তার চেয়ে বেশি পেয়েছিল আওয়ামী লীগ কিন্তু আসনের দিক থেকে ধরা খেয়ে গিয়েছিল সেই হিসেবটা বিএনপি থাকতে পারে কিন্তু প্রথমেই বলছে যে বিএনপির অবস্থা ক্রমান্বয়ে এতই করুণ হচ্ছে কেন করুণ হচ্ছে কেন বিএনপি নির্বাচনটা আদায় করতে পারলো না তারা এককভাবে ক্ষমতায় যাওয়ার জন্য তাদের কৌশলে অনেক ভুল রয়েছে বারবার ফাঁদে পা দিচ্ছে এবং এই কথাগুলো আমরা ক্রমান্বয়ে ক্রমশ সবসময় বলে আসছি এবং তারা যে বিপদগ্রস্ত সেটা দিনে দিনে অনেকখানি নিশ্চিত হচ্ছে সালাউদ্দিন আহমেদ সমস্যার বিষয়ে একটি চমৎকার মন্তব্য করেছেন যদি এই ধরনের মন্তব্য তারা বেশ কিছুদিন করে আসছে তিনি বলেছেন জাতীয় ঐক্যমত্য কমিশনের যে আলোচনা এটা একেবারে অপ্রয়োজনীয়ভাবে দীর্ঘ করা হচ্ছে যুক্তিসঙ্গত সময়ের মধ্যে এটি শেষ করা উচিত বাস্তবতা এটি সংস্কার নাটক চলছে এটা মানুষের সঙ্গে প্রতারণা করা সময় ক্ষেপণের জন্য এর বাইরে তো কত ধরনের কথিত হয়ে যাচ্ছে সরকার নিজের মতো করে নানান সিদ্ধান্ত নিচ্ছে এইসব সিদ্ধান্ত নেওয়ার জন্য কি সেগুলো সংস্কারের মধ্যে ফেলা হয়েছিল নিশ্চয়ই না করে যাচ্ছে একের পর এক সব শেষে আর একটা কথা বলি তত্ত্বাবধায়ক সরকার সম্পর্কেও সালাউদ্দিন আহমেদ আবার একটি ইঙ্গিত দিয়েছেন তিনি বলছেন তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি কার্যকরভাবে পুনঃপ্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হয়েছে এখন শুধু সুপ্রিম কোর্টের রিভিউ রায়ের অপেক্ষা আমরা আশাবাদী যে আপিল বিভাগ পক্ষে ইতিবাচক রায় দেবে এবং পরবর্তীতে বলছেন বাংলাদেশের জনগণ একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় নির্বাচন চায় তার মানে কি ডক্টর মোহাম্মদ ইউনুস সরকারের অধীনে বিএনপি আসলে নির্বাচন চায় না তারা বুঝেই গেছে ডক্টর মোহাম্মদ ইউনুস সরকার নির্বাচন দেবে না বোঝেও তারা নানান সময় নানান ধরনের ট্রাপে পা দিচ্ছে এবং এটি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং আমাদের অনেকের কাছে মনে হয় ডক্টর ইউনুস আমি তো শুরু থেকে বলে আসি ডক্টর ইউনুসের অধীনে কোনো নির্বাচন হওয়ার সম্ভাবনা খুবই কম খুবই কম তিনি চেষ্টা করছেন পশ্চিমবঙ্গে জেলার বাস্তবায়নের জন্য নির্বাচন প্রলম্বিত করতে নির্বাচন না করে যতদিন ক্ষমতায় থাকা যায় এ কথা তো এখন উজ্জ্বল দিবালকের মতো সত্য এবং তিনি যে নিরপেক্ষতা হারিয়েছেন তার অধীনে নিরপেক্ষ নির্বাচন হতে পারে না সেটিও প্রতিষ্ঠিত হয়েছে অর্থাৎ তার অধীনে নির্বাচন হওয়ার কোনো কারণই নেই এবং আন্তর্জাতিক যে খেলাগুলো চলছে আমাদের জাতীয় রাজনীতির সঙ্গে সেই জায়গা থেকেও আমরা বলতে পারি কখন কি হয় কার অধীনে কি নির্বাচন হয় কে আসলে ক্ষমতায় যায় কাকে নিয়ে তার কোনো নিশ্চয়তা অন্তত এই মুহূর্তে বলা যাচ্ছে না দুদিন আগেও হয়তো বলা যাচ্ছিল ভালো থাকুন সবাই